আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের এখানে কিছু ইলেকট্রিক আইটেম প্লাস আছে, তারপর কিছু সিলভারের সসপ্যান আছে, মোটামুটি অনেক মালামাল আছে। আমরা আপনাদেরকে একটু একটু দেখানোর চেষ্টা করব। তারপর আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও আমাদের BHATIYARI KITCHEN HOUSE YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারাই আগে পাবেন। তো ভিডিওতে যে ধরনের মালামালগুলো থাকছে, এখানে একটা গোল্ডেন কালার কেতলি আছে, এখানে প্লাস আছে এরকম দুইটা, এখানে খুব কিউট একটা প্লাস আছে, একটা কফি মগ আছে, এখানে আর একটা এসএসের খুব মজবুত জগ, এখানে খুব সুন্দর একটা জগ আছে স্টিলের, 110 ভোল্টের একটা ইলেকট্রিক কেতলি আছে, রোগীর জন্য একটা স্টিলের সিলেমসি আছে, ছোট বড় মাঝারি অনেকগুলা সিলভারের সসপ্যান, এখানে একটা কড়াই আছে, এখানে একটা রুটি পোড়ার তাওয়া আছে, এখানে একটা স্টিমার আছে, খুব সুন্দর একটা গোল্ডেন কালার ডেকচি আছে, এখানে কতগুলা নেট আছে জালির আইটেম, এখানে একটা স্টিলের কড়াই আছে, এখানে হোটেলের জন্য যারা ট্রে নেবেন এখানে কিছু ট্রে আছে, এখানে অনেক বড় ভাতের জন্য হাতা আছে, এখানে একটা হ্যান্ডেলওয়ালা ফ্রাই প্যানের মতো জিনিস আছে, এখানে একটা স্টিলের ডেকচি আছে, একটা গাছে পানি টানে দেওয়ার মতো এই মেশিন এসে পাম্প করলে অটোমেটিক পানি যায়। তো আমাদের এখানে খুব সুন্দর কেতলি, এটা আমরা প্রাইস নেবে যে মাত্র 800 টাকা। এটাকে অনেকে শোপিসের জন্য ব্যবহার করতে পারবে, শোপিসের জন্য সাজিয়ে রাখতে পারবে বা চা দেওয়ার জন্য, পানি গরম করার জন্য সব কিছু করতে পারবে। মোটামুটি অনেক সুন্দর কেতলি, এটা 800 টাকা পড়বে। তো যারা এই ধরনের আমাদের কাছ থেকে এগুলো অনেক, আমাদের কাছে প্রায় 20 পিসের মতো জগ আছে, এই জগগুলো যারা নেবেন ইলেকট্রিক প্লাস, এগুলো আমাদের কাছ থেকে 700 টাকা করে নিতে পারবেন। জাহাজেরগুলো নিলে আপনাদের জন্য উপকার হবে যে এগুলো সহজে কয়েল যায় না, অনেক দিন ব্যবহার করা যায়, কারণ আমরা নিজেরা ইউজ করে যে আমরা অনেক দিন একটা প্রায় 2-3 বছর 4 বছর এরকম ব্যবহার করি। তো যারা নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন, 700 টাকা করে নিতে পারবেন আমাদের থেকে। তারপর এখানে এগুলা আসলে এগুলা নিচে তলাটা থাকে, আমরা তলাটা পাই নাই, যদি খুঁজে পাই তাহলে আমাদের তলা সবগুলো আছে, খুঁজে পাইলে আমরা দিয়ে দেবো। এগুলা খুব সুন্দর, এই দুইটা আমরা একসাথে দিয়ে দেবো, এই দুইটা আমরা 500 টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলো তলা নাই, এমনি কেউ চাইলে পানি নিতে পারবে, পানি নিয়ে ইউজ করতে পারবে, তারপর এমনি সাজানোর জন্য রাখতে পারবে। তলা যদি পাই তাহলে দুইটা পড়বে যে আপনার 800 টাকা।
তারপর এখানে একটা মগ আছে, কফি মগ। তারপর এখানে জালি সহ আছে, এটা আমরা 250 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এটা অনেক মজবুত, এটা শুধু একটু দাম বেশি পড়বে, এটা 800 টাকা পড়বে। এটা এখানে শুধু নিজে নিজে খুলবে, আবার বন্ধ হয়ে যাবে। এটা খুব সুন্দর একটা মজবুত, এটা 800 টাকা পড়বে। এগুলো সবগুলো তলা আছে, আমরা দিয়ে দেবো। তারপর এখানে দুটা খুব সুন্দর ফ্লাস আছে, এই ফ্লাসগুলা অনেকে খুঁজে হয়তো, অনেক পুরানা ফ্লাস এগুলো। এগুলো আমরা দুইটা 500 টাকা দিয়ে দিয়ে দেবো এটা দুইটা। তারপর এটাও তলা আছে, এটা হয়তো এদিকে মুখটা ভেঙে গেছে, কেউ যদি জগ হিসেবে ব্যবহার করতে চায় ব্যবহার করতে পারবে, আর তলা দিয়ে এমনি গরম পানি করতে চাইলে গরম পানি করতে পারবে। এটা আমরা তলা সহ এটা 700 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর আমাদের এখানে অনেকগুলো এখানে সসপ্যান পড়ছে, এগুলো অনেকগুলা প্রায় 8-10 পিস পড়ছে এখানে। তো অনেক মজবুত, যারা কোরবানির সময় বিরিয়ানি রান্না করবেন বা গোস্ত মাংস রান্না করবেন, লাগার কোনো সম্ভাবনা নাই। এটা অনেক লেয়ারটা একটু দেখিয়ে দেন, এই লেয়ারটা অনেক মোটা মনে হয়, এখানে লেয়ার দেওয়া আছে, তারপর অনেক মোটা। তারপর এগুলা একটা মনে হয় 6 কেজি হইতে পারে, এত হোয়াইট। এটাতে 15 কেজি মাংস রান্না করতে পারবে একসাথে, হয়তো বা 15 কেজি আর 10 কেজি বিরিয়ানি করতে পারবে এটাতে। তারপর এগুলা এটা 33 সেন্টিমিটার 32 সেন্টিমিটার এরকম, 30 মানে এরকম, এটা এরকম আছে আর কি এগুলা এই 32। তারপর অনেক বড় বড়। তারপর এখানে বিশাল একটা আছে, এগুলা মনে হয় 65 cm হবে, এগুলা 65 cm হবে। একসাথে এই 70-80 জনের ভাত এখানে একেবারে রেখে দিতে পারবে, ভাত রান্না করে ভাত একেবারে 70-80 জনের একেবারে মার গালার জন্য রেখে দিতে পারবে, মারগুলা ফেলানোর জন্য। এগুলো আমাদের কাছে 2 পিস আছে, এগুলো আমাদের কাছে কি কেজি 600 টাকা করে নিতে পারবে। আর যারা বেচা বেশি নেই আমরা 550 টাকা করে দিয়ে দেবো। এখানে কিছু সসপ্যান আছে, এগুলো অনেক বড় বড়, এগুলো তো মনে হয় একসাথে 20 কেজি ভাত রান্না করতে পারবে, 20 কেজি এরকম রান্না করতে পারবে। তো এগুলো আমরা 550 টাকা 600 টাকার মধ্যে দিয়ে দেবো, কেজি পিস না কেজি দিয়ে দেবো। এখানে ছোটো বড় মাঝারি সব ধরনের আছে। তারপর যারা এরকম গভীরতা হাতা খুঁজতেছেন, এই ধরনের হাতা আমাদের কাছে আছে, এগুলা নিলে 500 550 টাকা কেজি দিতে পারবে। তারপর এদিকে আছে, একটু হবে কেন, এদিকে আছে এই ডেকচিটা আছে, এগুলো আছে, এগুলো আমরা 550 600 টাকার মধ্যে কেজি, এর নিচে আর কমবে না। এগুলো আছে, এগুলো অনেক মোটা লেয়ার এগুলো অনেক মোটা, এগুলো আমাদের কাছ থেকে 550 টাকা কেজি নিতে পারে। এখানে একটা কড়াই আছে, এই কড়াইটা আমাদের কাছ থেকে 1000-এর মধ্যে নিতে পারবে। এখানে প্রায় এটা 36 cm হইতে পারে, 1000 টাকার মধ্যে অনেক মজবুত, 1000 টাকার মধ্যে নিতে পারবেন। তারপর একটা যারা রুটি টুটি কোরবানির জন্য রুটি টুটি করবেন, এরকম তাওয়া খুঁজতেছেন, তারা এটা আমাদের কাছ থেকে এই তাওয়াটা 800 টাকা দিয়ে নিতে পারবেন। এটা অনেক বড়, এটা 36 সিএম হবে। তারপর এখানে স্টিমার আছে একটা, এই স্টিমারগুলো আমাদের কাছ থেকে 3000 টাকার মতো নিতে পারবে। এটা 4 লেয়ারের, 4 লেয়ারের। তারপর এখানে একটা ডেকচি আছে, খুব সুন্দর। এটা আমার টাংনিটা খুঁজে পাই নাই, টাংনিটা খুঁজে পাই নাই। এই ডেকচিটা আমরা 1000-এর মধ্যে দিয়ে দিই। এটাতে মনে হয় 10 কেজি মাংস, 10-15 কেজি মাংস রান্না করতে পারবে। তারপরে এখানে কিছু জালি আছে, এই জালিগুলা যার যে কাজে, কেউ সাজানোর জন্য, কেউ বাফা পিঠা করার জন্য, কেউ মোমো করার জন্য এই জালিগুলো অনেকে খুঁজে। এই জালিগুলো খুব সুন্দর গোল্ডেন কালার। এই জালিগুলা, এগুলো আমরা 100 টাকা করে দিয়ে দেবো। এই জালিগুলো 100 টাকা করে দিয়ে দেবো, 100। জালিগুলো সবগুলো 100 টাকা করে দিয়ে দেবো এই জালিগুলো। তারপর এখানে একটা কড়াই আছে, এটা 36 সিএম বা 32 সিএম হবে। এই কড়াইটা আমরা 500 টাকা দিয়ে দিয়ে দেবো এই কড়াইটা। তারপরে এখানে আবার কতগুলো আবার সিলভার কালার জালি আছে, এগুলো আমরা 100 টাকা করে, বড়গুলা 150-200 টাকা করে এরকম আসবে। ছোটোগুলো আমরা 100 টাকা করে দেবো, বড়গুলো 150-200 করে দেবো। তারপর এখানে আরেকটা স্টিমার আছে, অনেক সুন্দর স্টিমার এটা, এটা 2500 টাকা পড়বে। এটা 3 লেয়ারের, এই স্টিমটা 2500 টাকা পড়বে। এগুলা মোমো করার জন্য। তারপর এখানে যারা ট্রে নিতে চান হোটেলের জন্য, অনেকগুলো ট্রে আছে আমাদের কাছে। এই ট্রেগুলো আমরা যারা বেশাবেশি নেয় তাদের কাছ থেকে 750 টাকা করে নিব, আর যারা 1-2 কেজি নেবে আমরা 500 টাকা করে রাখতে পারবো ট্রেগুলো কেজি। এই ধরনের আমাদের কাছ থেকে হ্যান্ডেলওয়ালা সসপ্যান আছে, এগুলো আমাদের কাছ থেকে 550 টাকা কেজি নিতে পারবে। এগুলো অনেক মজবুত, আসলে অনেক মজবুত। এগুলা 550 টাকা করে কেজি নিতে পারবে। এগুলা একটাতে মনে হয় 700-800 কেজি মাংস রান্না করতে পারবে এগুলা। এখানে একটা সসপ্যান আছে এই স্টিলের, এটা দেখতে যদিও নতুন হয়, এটা আপনার একটু একটু হালকা হালকা ছিদ্র আছে, যেহেতু ছিদ্রগুলো দেখা যায় না, পানি নিলে পানিগুলো পড়ে যায়। তো যারা শুকনা খাবারের জন্য বা যারা বলে যে আমরা ঠিক করে নিয়ে নেব, সমস্যা নাই, শুকনা খাবার রাখার জন্য বা কোনো কিছু রাখার জন্য এটা যদি আমাদের কাছ থেকে নিতে চায়, এটা আমরা 750 বা 500 টাকা করে কেজি দিয়ে দেবো। এটাতে কমপক্ষে 20 কেজি চাউল, যারা চাউল রাখার জন্য নিতে চান, এটাতে 20 কেজি চাউল রাখতে পারবে। একদম মিনিমাম 25 কেজি 20 কেজি চাউল রাখা যাবে এটাতে। শুকনা শুকনা।
তারপর এখানে কিছু বল আছে, এই বলগুলো ছোটো বড় মাঝারি। এগুলো আসলে বলগুলো অনেক ভালো মানের হয়, এগুলো কালো হয় না, এগুলো কালো হয় না বলগুলো। এগুলো যারা যে সাইজ, আমাদের কাছে সব সাইজ আছে, সব সাইজ আছে। এগুলো আমাদের কাছ থেকে 850 টাকা করে নিতে পারবে। সব ধরনের সাইজ আছে আমাদের কাছে, যে যে এরকম সাইজ চাই আমরা এরকম দিতে পারবো। তারপরে এখানে খুব সুন্দর একটা জগ আছে, এই জগটা আমাদের কাছ থেকে নিলে 1000 পড়বে। অনেক সুন্দর মজবুত এই জগটা, 1000 করে নিতে পারবে এই জগটা। তারপর আমাদের এই ধরনের টিস্যু স্ট্যান্ড আছে, এগুলো আমাদের কাছ থেকে 150 টাকা করে নিতে পারবে। এখানে একটা কেটলি আছে ইলেকট্রিক, যাদের কনভার্টার আছে এই কনভার্টার দিয়ে চালাতে হবে, কারণ এটা হচ্ছে যে 110 ভোল্ট, এটা কনভার্টার দিয়ে চালাইতে হবে। এটা পড়বে যে আপনার 900 টাকা। অনেক সুন্দর কেটলিটা, চালু আছে, 900 টাকা পড়বে, কনভার্টার দিয়ে চালাইতে হবে তবে। তারপর এখানে একটা প্রেশার কুকার আছে, এই প্রেশার কুকারের আমরা এই প্রেশার কুকারের এটা পাই নাই, মুখটা পাই নাই, যেটা দিয়ে এখানে চাপ দিয়ে ধরে রাখি, এটা এমনি এমনি লেয়ার টিয়ার সহ আছে এটা। তো যারা নেবে এই প্রেশার কুকারটা আমরা 750 টাকা দিয়ে দিয়ে দেবো, এটা 750 টাকা দিয়ে দিব। এখানে এমনি ইউজ করা যাবে, ভাত টাত রান্না করতে পারবেন, কেউ যদি ডেকচি হিসেবে ব্যবহার করতে চায় ব্যবহার করতে পারবে ডেকচি হিসেবে। এখানে এটা হচ্ছে যে 3-4 জনের ফ্যামিলির এরকম জিনিস আর কি, এটা 750 টাকা দিয়ে দেবো। তারপর এখানে একটা রোগীর জন্য ইয়ে আছে, যারা ঘরের রোগীর জন্য, এটা আমরা 1200 টাকা দিয়ে দিয়ে দেবো এটা রোগীর জন্য। তারপর এখানে অনেক খুঁটিনাটি জিনিস আছে। এখানে যারা বড় বড় ট্রে খুঁজতেছেন, এখানে বড় ছোট মাঝারি সব ধরনের ট্রে আছে আমাদের কাছে, নিতে পারবেন। তারপর এগুলা জাজরি আছে, এগুলা খুব সুন্দর সুন্দর জাজরি, এগুলা নিতে পারবেন। এগুলা 600 700 এরকম পিস, এগুলা 400 পিস এরকম। তারপর এখানে কিছু কেকের এগুলো আছে, এগুলো আমরা 100 করে দিয়ে দেবো, এগুলো 100 করে দিয়ে দেবো। এগুলো আমাদের কাছে 6-7 পিস আছে, এগুলো আমরা 100 করে দিয়ে দেবো এগুলো। তারপর এই ধরনের ট্রে আছে, খুব সুন্দর সুন্দর ট্রে আছে এখানে, এগুলো জাপানি ট্রে, খুব ভালো মানের ট্রে। এই ধরনের কেউ যদি ট্রে নেয় আমাদের কাছ থেকে 950 টাকা করে, 950 টাকা করে কেজি দিয়ে দেবো এগুলা। তারপর এখানে কিছু টয়লেট ক্লিনার আছে, তারপর এমনি ডিশ ওয়াশ আছে, সিরামিক ধোয়ার জন্য ডিশ ওয়াশ আছে। এগুলো আমাদের কাছ থেকে 100 টাকা 120 টাকা করে নিতে পারবে। তারপর এখানে টয়লেট ক্লিনার আছে, এগুলো আমাদের কাছ থেকে 80 টাকা করে নিতে পারবে টয়লেট ক্লিনারগুলো। তারপর আর এখানে স্টিলের কিছু জিনিস আছে, স্টিলের ইয়ে করে, যেগুলো আমাদের কাছ থেকে 150 টাকা করে নিতে পারবে। এটা 1 লিটার স্টিল, আপনার যেটা গুলাসে হয়ে যায় এগুলো পরিষ্কার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি ভাঙছে না?
এটা ভাঙছে, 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 এটা জোড়া, এটা মাল ভালো, মাল ভালো।
এই জন্য জোড়া দিচ্ছেন যে?